বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, for the truth চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। বিশ্বের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, SheikhHasina ফিরবে, তবে বীরের বেশে ফিরবে। আন্তর্জাতিক বিশ্বসহ পৃথিবীর শক্তিধর রাষ্ট্রগুলো শেখ হাসিনাকে সমর্থন দিয়ে তাদের সহযোগিতায় শেখ হাসিনাকে আন্তর্জাতিক বিশ্ব মর্যাদায় শেখ হাসিনাকে বিশ্ব নেত্রী হিসাবে তাকে এই বাংলাদেশে ফিরিয়ে দেবে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের president Donald Trump, Narendra modi, xi jinping এবং রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin সহ ইউক্রেন বলেন, ফিলিস্তিন বলেন, আরব আমিরাত বলেন, সবাই শেখ হাসিনাকে সমর্থন করে। কেন করে? কারণ SheikhHasina বাংলাদেশের এখনো রানিং প্রধানমন্ত্রী। এখন অনেকেই আছে বলতে পারেন, আমরা তো শেখ হাসিনাকে গণঅভ্যুত্থান কইরা বাংলাদেশ স্বাধীন কইরা শেখ হাসিনাকে ইন্ডিয়াতে ভাগায় দিছি। খুব ভালো করেছেন। আপনাদের জন্য গ্রামগঞ্জে, খালে বিলে, জলে মানুষসহ সকল প্রাণী আপনাদের জন্য দোয়া করতেছে, আপনারা যাতে দেশ থেকে পালাইতে না পারেন। ভাই, আপনার মাথাটা কি নষ্ট? আমরা পালাবো কেন? আমরা গণঅভ্যুত্থান করেছি, দেশ স্বাধীন করেছি। SheikhHasina আমাদের ভয়ে পালাইছে। SheikhHasina তিনি কি স্বইচ্ছায় ক্ষমতায় ছেড়েছে, দেশ থেকে পালাইছে? অবশ্যই না। তাকে জোরপূর্বক ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়েছে এবং তাকে খুন করার ষড়যন্ত্র করা হয়েছিল বিধায় নিজের জীবন বাঁচানোর জন্য তার বোনকে সাথে নিয়ে ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। এবং SheikhHasina তিনি যদি বাংলাদেশে থাকতেন তাহলে তার হাড্ডি মাংস শকুনের কায়দায় খেয়ে নিত উনিশশো একাত্তর সালের স্বাধীন বিরোধী অপশক্তি, কুখ্যাত খুনিরা, হায়নার দল, শকুনের দল।
এখন আপনারা প্রশ্ন করতে পারেন, শেখ হাসিনা কেন দেশ থেকে পালাইছে? তার সমর্থন থাকলে সে দেশ থেকে কখনো পালাইতো না। তার সমর্থন নাই, তাই সে চোরের মতো দেশ থেকে পালাইছে। না, ভুল কথা। শেখ হাসিনা কখনো চোরের মতো পালায় নাই। শেখ হাসিনার জীবন বাঁচানোর জন্য হয়তোবা কয়েকটা দিন, কয়েকটা মাসের জন্য তিনি বেড়াতে গিয়েছেন। তার বেড়ানো শেষ হলে আবার তিনি বীরের বেশে এই বাংলাদেশে মানবতার নেত্রী, বিশ্বনেত্রী আবার বাংলাদেশে ফিরে আসবে। গণঅভ্যুত্থান করেছে, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন করেছে। কারা করেছে? কিছু সংখ্যক টোকাই, কিশোর গ্যাং, খুনি, জঙ্গি, সন্ত্রাসী, যাদেরকে নেতৃত্ব দিয়েছে মৌলবাদ, জঙ্গি, সন্ত্রাসী, পাকিস্তানি দালালেরা। এদের বংশধর টোকাই শ্রেণীর কিছু মানুষ, তাদের সমাজে কোনো অস্তিত্ব নেই, সমাজে তাদের কোনো মূল্য নেই। তারা আইনের শাসন কি জিনিস, দেশপ্রেম কি জিনিস, এগুলা তাদের মাথায় ঢোকে না। তাদের মাথায় ঢোকে নেশা, কারি কারি টাকা, যেখানে রাত সেখানে কাজ, যেখানে খায় সেখানে পায়খানা করে। এদের কিছু সংখ্যক মানুষের কাছে সমাজের শান্তিপ্রিয় মানুষগুলো তারা মানিজ্যতের ভয়ে টোকাই খুনিদের হাতে জিম্মি হয়ে আছে। এদেরকে নেতৃত্ব দিচ্ছে আন্তর্জাতিক বিশ্বের অনেক বড় বড় জঙ্গি সংগঠন গুলি তাদের সঙ্গে হাত মিলিয়ে ক্ষমতালোভী জঙ্গি সন্ত্রাসীরা গণঅভ্যুত্থান করেছে। অনেকেই বলেছে এটা কোনো গণঅভ্যুত্থান না, এটা হচ্ছে মৌলবাদ জঙ্গি সন্ত্রাসীদের নেতৃত্বে খুনি অভ্যুত্থান। বিষয়টি আন্তর্জাতিক বিশ্বসহ সবাই জেনে গেছে এবং এটা ছিল মাস্টার মাইন্ড, মাস্টার প্ল্যান। এবং এর যে মূল হোতা, মূল নেতা সুদখোর ডক্টর ইউনূস, তিনি জাতিসংঘে সেখানে তার ভাষণেও উল্লেখ করেছেন এবং আন্তর্জাতিক বিশ্বসহ সবাই জানে। তাহলে কিছুটা হলেও ইউনূসের কীর্তি, ইউনূসের কুকীর্তি সম্পর্কে বাংলাদেশের জনগণ অবগত আছে। আরে ভাই, এত বড় গণঅভ্যুত্থান আর কখনো কোনোদিন কেউ এই বাংলাদেশে ঘটাতে পারে নাই। আমরা ছাত্ররা সমন্বয় করে ঘটাইছি। আমরা বীর, আমরা বাঘ, আমরা হাতি, আমরা ভাল্লুক, শিয়াল, কুত্তা, ইন্দুর, বান্দর সবাইকে হার মানিয়ে আমরা এই বাংলাদেশটাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন করে এই বাংলাদেশটাকে শেখ হাসিনার ক্ষমতার হাত থেকে আমরা দেশটাকে মুক্ত করে স্বাধীন করেছি। ও বাবা রে বাবা, তাই নাকি? তাহলে তো আপনারা বীরের বাচ্চা, বাঘের বাচ্চা, আপনাদেরকে ধন্যবাদ।
শুধু ধন্যবাদ দিয়ে শেষ করলে হবে না। আমাদের কি কোনো মূল্য নেই? আছে, আছে, অবশ্যই তোমাদের মূল্য আছে। তবে তোমরা যেটা করেছো এটা তো গণঅভ্যুত্থান না, এটাকে বলা হয় খুনি অভ্যুত্থান। মানে তোমরা মানুষ খুন করে, কৌশল করে শেখ হাসিনাকে এই দেশ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীকে ইন্ডিয়ায় ভাগাই দিছ। সাধারণ জনগণ সবাই জানে এই দোষ তোমাদের, এই জন্যই তো জনগণ তোমাদের উপরে খেপা। যেখানে পাবে হাড্ডি মাংস গুঁড়া কইরা শিয়াল কুত্তারে খাওয়াবে, যার কারণে অনেকেই ভয়ে দেশ থেকে কিছু পালাইছে আর কিছু পালানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু পালাতে পারবে না, ধরা খেতেই হবে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। তবে কয়েকটা টোকায়ের জন্য আমাদের সোনার বাংলাদেশটাকে যারা ধ্বংস করে দিয়েছে তাদের বিচার কি হতে পারে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।